সবার এখন স্বপ্নের নায়ক সে হয়ে গেছে, তো আমিও চাইবো ভবিষ্যতে যদি আমার সৌভাগ্যে হয় তার সাথে কাজ করতে। আমাদের সুপারস্টার শাকিব খান, অবশ্যই আমরা আশাহত হচ্ছি, কারণ বাংলাদেশের টাকা বাইরে নিয়ে যাচ্ছে। আমি মনে করি যে বাংলাদেশে অনেক মেধাবী আর্টিস্ট আছে যাদেরকে কাস্ট করা উচিত। দেশের টাকা দেশেই থাকলো, কিন্তু এটা কোনোভাবে মনে হচ্ছে তারা বিদেশি নায়িকাদের প্রমোট করছে, কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, তাদেরকেও দেখা উচিত।
আজকের অ্যাওয়ার্ড প্রোগ্রামে আপনি কোনো অ্যাওয়ার্ড পাচ্ছেন কিনা?
হ্যাঁ, আমি অ্যাওয়ার্ড পাচ্ছি।
বিভিন্ন ক্যাটাগরিতে তো অ্যাওয়ার্ড দেওয়া হয়, আপনি কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পাচ্ছেন?
আমি মডেল এবং অভিনেত্রী ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পাচ্ছি। আমার নাম তামিন আফরিন। আমি অনেকদিন যাবৎ মডেলিং এবং অ্যাক্টিং করছি। তো আজকে আমাকে হচ্ছিল নমিনেশন দেওয়া হয়েছে মডেল এবং অভিনেত্রী ক্যাটাগরিতে। আমি তো এতদিন রেগুলার ছিলাম না, আমি মাঝে অনেক দিন গ্যাপ নিয়েছিলাম, আমার স্কিন কন্ডিশন অনেক খারাপ ছিল। তো আবার আমি ব্যাক করেছি। তো ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে ভবিষ্যতে আরও ওপরে যাওয়ার। আমার অনেককে ভালো লাগে, সেভাবে বলতে গেলে আমার কোনো আইডল নাই, তবে আমার বেশ কয়েকজন কে ভালো লাগে। তাদের মধ্যে অন্যতম হচ্ছিল সুবর্ণা মোস্তফা ম্যাম, জয়া আহসান এবং শাবনূর আপু। এরাই। অবশ্যই আমরা আশাহত হচ্ছি, কারণ বাংলাদেশের টাকা বাইরে নিয়ে যাচ্ছে। আমি মনে করি যে বাংলাদেশে অনেক মেধাবী আর্টিস্ট আছে যাদেরকে কাস্ট করা উচিত। দেশের টাকা দেশেই থাকলো, কিন্তু এটা কোনোভাবে মনে হচ্ছে তারা বিদেশি নায়িকাদের প্রমোট করছে, কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, তাদেরকেও দেখা উচিত ডিরেক্টরদের, আমি এটা মনে করি। না, আমি এখন পর্যন্ত সিনেমায় অভিনয় করিনি, তবে আমি বেশ কয়েকটা নাটকে অভিনয় করেছি।
সিনেমাতে অভিনয় করার ইচ্ছা আছে কিনা বা সুযোগের অপেক্ষায় আছেন কিনা?
ভালো কোনো সিনেমা হলে অবশ্যই আমি কাজ করব। এটা মানে সিনেমার স্টোরি লাইন বলে দিবে যে আমি করব কি করব না, এবং ক্যারেক্টার অবশ্যই। এখন আমাদের দেশের সুপারস্টার যেভাবে কাজ করছে, সবার এখন স্বপ্নের নায়ক সে হয়ে গেছে। তো আমিও চাইবো ভবিষ্যতে যদি আমার সৌভাগ্যে হয় তার সাথে কাজ করতে। আমাদের সুপারস্টার শাকিব খান, তার সাথে আমার স্বপ্নের চরিত্র বলতে গেলে নেগেটিভ ক্যারেক্টার। আমি মনে করি যে নেগেটিভ ক্যারেক্টার আমি ভালো প্লে করতে পারি।
Negative character.
জি
আগে যে গতানুগতিক বাংলা ছায়াছবি ছিল, সেই ছবিগুলোতে যে নেগেটিভ চরিত্রগুলো ছিল, তাদের সাথে দেখা হয়েছে বা মিশা হয়েছে, অভিজ্ঞতা?
হ্যাঁ, আমার তাদের সাথে পরিচয় হয়েছে, দেখাও হয়েছে, কথাও হয়েছে। আমার সবার কাজই ভালো লেগেছে, আলাদাভাবে কাউকে আমি বলতে পারবো না এখন, সবাইকে আমার ভালো লাগে। বাংলাদেশে এখন অনেক সুন্দর সুন্দর মেধাবী আর্টিস্ট রয়েছে, তাদের দিকে একটু ফোকাস দেওয়া উচিত। কারণ বাইরে আমরা কেন বাইরে আমরা ইনভেস্ট করতে যাব, যেহেতু আমাদের বাংলাদেশে অনেক মেধাবী আর্টিস্ট রয়েছে। আমি আশা করি তারা আমাদের দিকে একটু দেখবে, এবং not only me, others artist as well.